আমরা জিনহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে এই কথাগুলো বারবার বলা দরকার আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবে এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন জিলহজের এই দশটা দিনের ইবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোন সময় ইবাদতে আল্লাহ তালার কাছে এত প্রিয় না আল্লাহর কাছে এই দর্শকের ইবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময়ের ইবাদতের সাথে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলে বান্দা সাহাবিরা জিজ্ঞাসা করলেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ হে রাসূল অন্য সময় কেউ আল্লাহর রাহে জেহাদ করলো জেহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সেটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় ইবাদতের চাইতে বেশি না তখন সাল্লাম বললেন না বলেন জেহাদ অন্য সময় জেহাদ করলে এই সময় ইবাদতের সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জেহাদের যে তার জীবন তার সম্পদ জানিয়ে গেছে সব বিলিং করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা মর্যাদা সেই কথা ভিন্ন বাকি সাধারণ চাইতেও এই দশকের ইবাদতের আল্লাহর কাছে অনেক ভাই আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময় যে এই দশকের ইবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে উদ্দেশ্য অন্যদেরকে তো সেই দশকের আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ জিকির করা আল্লাহ কারিম বলেছেন নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এই এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই নেক্সট সুরাতে শয়তান আসে যে আমি তো ওয়াজ শুনি মোবাইলে নেক্সট সুরাতে শয়তান আসে আমি তো কোরআন তেল শুনি আরে ভাই ওয়াজ শুন আর কোরআনতলা শুনি প্রত্যেকটা জিনিসে একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তেল শুনতেছেন সব হবে না কোনো হবে আপনি ওয়াজ শোনার নাম দিয়া আজে বাজে জিনিস দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইলটি পাই নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না ভাইর আমার এই দশকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান আল্লাহ স্মরণ কিভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন কোরআন তেলাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো করবেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে একাকি বসে চিন্তা করবেন আল্লাহ তালা আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে যে আমার মতো নিয়ামত পায় নাই আল্লাহ তালা আমাদেরকে কত নিয়ামত দিয়ে রেখেছে সেদিন এক ভদ্রলোকের একটা প্রশিক্ষণ অংশগ্রহণ করেছে উনি প্রশিক্ষণ দিতে গিয়ে একটা কথা বললেন বললেন যে ভাই আমাদের সাথে সিম্পানজি মিল সাড়ে নিরানব্বই পয়েন্ট কত পার্সেন্ট যেন উনি বলবেন অর্থাৎ একসব কাছাকাছি সামান্য একটু বেশ কম হওয়ার কারণে ও শিম্পাঞ্জি হয়েছে আমি মানুষ হয়েছি আল্লাহ তারা সৃষ্টি করছেন যে সবকিছুতে প্রায় কাছাকাছি একটু পার্থক্য এই জন্য নামে মানুষ হয়েছে আর শো ওইটা হয়েছে এই যে পার্থক্যটুকু এই সামান্য পার্থক্যটুকু যদি একটু হেরফের হয়ে যায় মানে পয়েন্ট ওয়ান পার্সেন্ট বা তার অর্ধেকও যদি হেরফের হয় তখন একটা মানুষ বিকলাঙ্গ হয়ে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় সবই ঠিক আছে ওইটুকু একটু বেস্ট আল্লাহ তালা কত পারফেকশন এনেছেন আমার মধ্যে কত পারফেক্ট আমাকে বানিয়েছে আল্লাহর রে নিয়ে চিন্তা ভাবনা করে এটা আল্লাহ স্বর্ণ মানুষ সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর সিনিয়র মানুষ তিনি দীর্ঘ সময় আমাকে বোঝাতে লাগেন বিভিন্ন বিষয় আল্লাহ কিভাবে আমাদেরকে সৃষ্টি করেছে আমি তো সায়েন্সের ছাত্র না মুগ্ধ হয়ে গেলাম কিভাবে সম্ভব আমরা যে খাবার গ্রহণ করি সেগুলা কতগুলো ধাপে মল হয়ে মূত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধাপগুলো কি কিভাবে এগুলো আল্লাহ আলামিন এইভাবে সেট করলেন এটা এইভাবে কাক্তাভাবে হতে পারে না কোনো পরিকল্পনা ছাড়া মলদার সম্পর্কে বললেন যে মলদার নিচে এখানে আল্লাহদের পিঠে দিয়ে দিতেন বুকে দিয়ে দিতেন তাহলে আপনি কিভাবে আপনার শরীরের আবর্জনাগুলো বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা আল্লাহ সেট করেছে আবার সেটাকে এমন ভাবে আল্লাহ তালা তৈরি করেছেন যে মলমূত্র এমনিতে বের হয়ে যায় না ওইটা বন্ধ থাকে আবার যাতে বের হওয়ার সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে ততটুকু দেওয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে ফেটে যাবে মানে কত কিছু যে আসে প্রায় আড়াই ঘন্টা আমি একটা রুগী আমাকে উনি আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রুগী ছিল নাকি সব শেষ রোগী ছিলাম আড়াই ঘন্টা উনি আমাকে বুঝালেন এবং আমি মুগ্ধ হয়ে গেলাম সব ভুলে গেছে আমি কাজ করছি বললেন যে ভাই আল্লাহ তালা কি নিয়ামত আপনার ভিতর দিয়ে রাখছে আপনি এটা বুঝেন আপনার কপাল অবনত এমনিতে হয়ে যায় তো আল্লাহর স্মরণের অংশ হিসাবে এগুলো যে আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করা আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাতটা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ সাধারণ নেকামরগুলো বেশি বেশি করবে সাধারণ নিকামত যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদা করা নফল রোজা রাখা তাজবি তেলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকে তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অথবা এই টাইমে গুনাহ করলে অন্য টাইমে গুনাহ চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবে চার নম্বর আমল হলো যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হল যারা কোরবানি করার নিয়ত করেছেন সিল হজের চাঁদ ওঠার আগে আগে চুল নখ গো অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানির পর তাহলে জিল হজের চাঁদ উঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যা সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেস করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানের জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল গোপ কোনো কিছু কাটবেন এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোন কোন বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদের কারণে তারা আজ দান সাত নম্বর আমল হলো তাকবির তাহমিদ তাহলিল বিশিংসি পর ফাকির ও ফিহিন নামিনা তাকবিরি ও তাহমিদি ও তাহলিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবীর বলবে মে আল্লাহু আকবার বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আলহামদুলিল্লাহ এইজন্য এই 10 দিন পুরো সময় জুড়ে এটা করবে ও যে বলছিলাম শুরুতে সাহাবী কথা একজন সাহাবী এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা করার জন্য বাজারে যে সবাই বাজার কেনাকাটায় ব্যস্ত উনি যে উচ্চ বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু

সবাই থাকায় বলবে ব্যাপার কি সমস্যা আছে নাকি কোন অসুস্থতা আছে কিনা বেচারা এটা না বলবে যে সবাই যে অসুস্থ সবার যেই মানের রোগ তা কুয়ার রোগ এই জন্য সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে কারণ এটা তো দেখতে অভ্যস্ত না সে আমি এই জন্য বলি ভাই এই সুন্নরটা ওই সাহাবি সুন্নর জিন্দার নিয়ত একটু দোকানে যায় যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলার দেখেন জোরে বলেন যাতে তারা শুনে যদি দেখেন যে তারা অন্যভাবে তাকাচ্ছে বুঝতেছে না পিঠে হাত দিয়ে সুন্দর করে একটা মুসকি হাসি দিয়ে বলেন ভাই এই দর্শকে বেশি বেশি তাকবির পড়তে হয় তো এই জন্য আমি জোরে বললাম যাতে আপনার স্মরণ দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে খুলে চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ তাহলে তাকবির তাহমিদ তাহলে জোরে পড়বে আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডিল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরব সামাজিক সৌন্দর্য

কিন্তু ছিল এগুলো এবং এখন অনেক জায়গায় আছে যে দোকানদার ওই মৃদু কণ্ঠে এটা চালায় রাখছে আর আমাদের ঈদ উল আজহা আসছে এখন জাগা নাকা গানের ছোট আপনি হাঁটতে পারবেন না গরুর বাজার ছাগলের হাঁ গান চল এখানে আমি যখন বোন বলেছিলাম এইখানে যে বাজার হয় আমি যায় থামাইছি দুই দিন যায় সেখানে কমিটির লোকদেরকে ধরলাম ভাই ঈদ উল আজহা একটা ধর্মীয় দিবস কাজটা ধর্মীয় আর সেখানে আপনি জাগা গান লাগায়া গরু বেসতেছেন ছাগল বেসতেছেন আল্লাহ তো বিবেক দিছে অন্তত এখানে অন্য কিছু লাগা এটা কিরে ভাই আর আপনার গানের অত্যাচারে আশপাশে মানুষ ঘুমাইতে পারে না থাকতে পারে না কি মানুষ এগুলো মনুষ্যত্ব তো থাকার কথা না দুইবার আমি গেছি সহজ সহজে এবং যা তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বুঝায় থামাইছে সারা বাংলাদেশে এই চিত্র আপনি কয় জায়গায় যাবেন যে জাগা নাকা গান চলছে চলার কথা থাকবে তাহমিদ তাহলে তো আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাকবে তাহমিদ তাহলে করার বাচ্চাদেরকে শিখে দিবে আর আরাফাতের দিন সকাল থেকে জিন হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসল পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে তাকবে তার শিখটা বিশেষভাবে করতে হবে নারী পুরুষ সবাই নয় নম্বর আমল আরাফাত দিন রোজা রাখবেন আরাফাত দিন রোজা রাখলে কি লাভ হবে এক বছর আগে আরেক বছর পরের অগ্রিম পরের বছর যদি বা আসেন সেটারও ছোটো ছোটো গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন আর দশ নম্বর আমল ঈদুল আজহার সকল সুন্নতগুলো আদায় করবেন চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন